হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। আসন্ন সাতই জুলাই বাইশে আষাঢ় রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই দিনে আপনি একটি কাজ করুন, যেটা ভালো লাগে সেই কাজটি করুন। এই ষোলোটি কাজের কথা শেষ পর্যন্ত শুনে আপনি অন্যকে যদি এই কথাগুলো বলেন, তাহলে আপনি পৃথিবী দানের ফল পাবেন। এই রথযাত্রার মহিমা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই কম বেশি রথযাত্রা নিয়ে খুব উৎসুক থাকি, রথযাত্রায় যাই, কিন্তু রথযাত্রায় গিয়ে কি কি কর্মগুলো করলে আমাদের যা মনোবাসনা আছে তার থেকেও অধিক ফল আমরা পাব, যেগুলো আমরা কোনোদিন আশা করিনি। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। এই যে রথযাত্রা যে মহিমা কতটা গুরুত্বপূর্ণ, কতটা মহিমান্বিত, কিছু ব্রত না করে, কিছু উপবাস না করে, কোনো টাকা পয়সা খরচা না করে, ধন সম্পত্তি দান না করে, অথচ আপনি এই রথযাত্রার দিন এই ষোলোটি কাজের মধ্যে যদি আপনি একটি মাত্র করেন, তাহলে তার ফল আপনার কল্পনার অতীত। মানে আপনি যে সমস্ত বস্তু চান সেই সমস্ত বস্তুর থেকেও অতীত বস্তু আপনি লাভ করবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে রথযাত্রার মহিমা কতটা। কোনো তো উপবাস করতে হচ্ছে না, না খেয়ে থাকতে হচ্ছে না, পয়সা খরচা করতে হচ্ছে না, টাকা পয়সা তো খরচা করতে হচ্ছে না। তাহলে শুধু আপনি রথযাত্রার দিন এই কাজগুলো করুন, করলে দেখবেন আপনি মনে মনে যা যা চান, কি চান, টাকা পয়সা, বিশেষ সম্পত্তি, পূজা প্রতিষ্ঠা, এর বেশি তো কিছু চান না, এর থেকেও ইন্দ্রাতীত অদক্ষজ বস্তু পাবেন যা আপনি ভাবতেও পারেন না। তাই জন্য কৃপা করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য এই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনি যদি এই ভিডিওটি অন্যকে শেয়ার করেন বা এই ভিডিওটি শুনে যদি অন্যকে বলেন, তাহলে আপনি পৃথিবী দানের ফল লাভ পাবেন। তাহলে বলুন, আপনার কোনো ব্রত করতে হচ্ছে না, কোনো টাকা পয়সা নেই, শুধু আপনি শ্রবণ করে অন্যকে বলছেন বা এই ভিডিওটি অন্যকে শেয়ার করছেন, তার ফলে আপনি পৃথিবী দানের ফল লাভ পাচ্ছেন। তাহলে আসুন আমরা শ্রবণ করি। এটি ভবিষ্য পুরাণের কথা। এই রথযাত্রা সর্বপ্রথম চালু করেছিল দৈত্যরাজ প্রহ্লাদ। প্রহ্লাদ দেব প্রথমেই জগন্নাথ দেবের রথযাত্রা প্রবর্তন করেছিল, উদ্বোধন করেছিল। তারপরে সমস্ত দেবতারা, তারপরে গান্ধর্বরা, তারপরে মানুষ জাতি, এইভাবে পরম্পরা হিসাবে চলে আসছে। যে ব্যক্তি রথের দড়ি ধরে যত পথ হাঁটে, সেই ব্যক্তির প্রতিটি পদক্ষেপ যজ্ঞভূমির তুল্য। আপনি যজ্ঞ করলেন না, অথচ সেই যজ্ঞের ফল আপনি পেলেন। যাদের কোনোদিন রথযাত্রায় যাবার কথা নয়, অথচ সেই সমস্ত ব্যক্তিরা কৌতূহলবশত, উৎসাহবশত শ্রী শ্রী জগন্নাথ দেবকে রথের মধ্যে অবস্থিত অবস্থায় দর্শন করে, সেই সকল ব্যক্তি যদি চণ্ডালও হয়, ম্লেচ্ছও হয়, তৎক্ষণাৎ তারা দেবতাগণে পরিণত হবে। তাহলে আপনি ভাবুন, আমাদের যে হিন্দুদের যে এই অনুষ্ঠান রথযাত্রা, এতে কি মুসলমানরা আসে বা চণ্ডালরা আসে? তারা কোনোদিন আসে না। ভাগ্যবশত যদি কোনো চণ্ডাল বা কোনো ম্লেচ্ছ বা কোনো মুসলমান যদি আমাদের হিন্দুদের এই রথযাত্রায় উপস্থিত হয়, তারা দেবতা বলে পরিগণিত হবে। যে সমস্ত বিবাহিত মায়েরা রথযাত্রায় যোগদান করে, সেই সমস্ত বিবাহিত মায়েরা মৃত্যুর পরে মুক্তি লাভ করে নিজেদের মামার বাড়ি, নিজের বাপের বাড়ি এবং নিজের স্বামীর কুলকে শ্রী ভগবত ধামে নিয়ে যায়, শ্রী হরিধামে নিয়ে যায়। তাহলে আপনি ভাবুন, শুধু আমাদের সনাতন ধর্মের বিবাহিত মায়েরা যদি রথযাত্রায় উপস্থিত হয়, তাতেই এত ফল, তার তিনটি কুল সে উদ্ধার করবে এবং নিজে ভগবত ধামে যাবে। তাহলে আশা করি বিবাহিত মায়েরা আপনারা এই কথাটি শ্রবণ করে রথযাত্রায় উপস্থিত হবেন। শুধু রথযাত্রায় উপস্থিত হয়ে আপনি এই তিনটে তিনটি পরিবারকে উদ্ধার করবেন এবং নিজে ভগবত ধামে যাবেন। যারা কৌতূহলবশত, উৎসাহবশত রথের সামনে এসে নাচ গান করে, দেখবেন পুরীতে অনেক ওখানে পাণ্ডারা নারীর মতো রূপ সেজে ভগবানের সামনে নৃত্য করে, নাচ করে। তারা দেহত্যাগের পরে স্বর্গে গিয়ে অপ্সরাদের সঙ্গে এক কল্প বসবাস করে। শুধু ভগবানের জগন্নাথ দেবের সামনে নর্তকী রূপ ধরে, মানে নাচের রূপ ধরে নেচেছে, তার ফলে তারা এক কল্পকাল ধরে স্বর্গে গিয়ে অপ্সরাদের সঙ্গে বসবাস করবে। যারা রথের সামনে কীর্তন করে এবং বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজায়, দেখবেন আপনি রথযাত্রার দিন গেলে যে রথের দড়ির মাঝখানে কত ভক্ত খোল করতাল নিয়ে, কাশি নিয়ে বাজাচ্ছে, সেই সমস্ত ব্যক্তিরা দেহত্যাগের পর স্বর্গ সুখ ভোগ করার পর এই পৃথিবীতে রাজা হয়ে জন্মগ্রহণ করে। পৃথিবীর কোনো মন্ত্রী নেতা হয়ে তারা জন্মগ্রহণ করে। যারা টাকার বিনিময়ে রথের সামনে গান বাজনা করে, আজকালকার তো ফ্রিতে কেউ গান বাজনা করে না, প্রায় একটা একটা দল হয়েছে, তাই ভালো, তাও ভালো। যারা রথযাত্রা আয়োজন করে, অনুষ্ঠান করে, রথযাত্রার কমিটি, কিছু কিছু কীর্তনিয়া দল, বাজনা দল, তারা হচ্ছে পয়সা দিয়ে আনে। সেই সমস্ত গায়ক বাদকরা তারা মৃত্যুর পরে শ্রী হরিধামে গমন করে। ভালোই তারা পয়সা নিয়ে ভগবান জগন্নাথ দেবের সামনে গান বাজনা করেছে, কিন্তু তাতেও তারা ফল পাচ্ছে। তারা দেহত্যাগের পর হরিধামে ফিরে যাচ্ছে। এতটাই মহিমান্বিত জগন্নাথ দেব রথযাত্রা। যে ব্যক্তি রথযাত্রা উৎসব দেখে আনন্দিত হয়, আমরা সবাই আনন্দিত হই, আনন্দিত হই না, তাতেও ফল পাচ্ছেন। দেখুন, যে ব্যক্তি রথযাত্রার উৎসব দেখে আনন্দিত হয়, মানে রথযাত্রায় অনুষ্ঠানে গিয়ে খুব আনন্দে, মানে খুব উৎফুল্লে আছে, সেই ব্যক্তি চোদ্দটি ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত, মানে স্বর্গের রাজা ইন্দ্র তার চোদ্দ বার ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত সেই ব্যক্তিকে নরক যাতনা ভোগ করতে হয় না। শুধু আনন্দ উৎসাহের সঙ্গে রথযাত্রায় যোগদান করেছে, তাতেই এত ফল। যারা পুণ্য লাভের জন্য, মনোবাঞ্ছা পূরণের জন্য এই রথযাত্রার মহিমা প্রচার করে, তারা রত্ন ধাতু স্বর্ণ সহ পর্বত, মানে একটা পর্বতে স্বর্ণ ধাতু সমস্ত কিছু হীরা মাণিক্য সমন্বিত পর্বত এবং বন পুষ্প বিরাজিত, বা একটা সুশোভিত বন এবং সেটি পুষ্পরাজি বিরাজিত এবং অরণ্য এবং সপ্তদ্বীপ যুক্ত পৃথিবী দানের ফল লাভ হয়। যারা এই রথযাত্রার মহিমা বর্ণনা করে অপরের কাছে প্রচার করে, তারা শুধুই বলে প্রচার করে এত ফল পাচ্ছে। তা আমি যেই আপনাদের কাছে বলছি, আমিও ফল পাবো, আপনিও ফল পান। এরকম আমার ভিডিও দেখে আপনি অন্যকে বলুন বা এই ভিডিওটি অন্যের কাছে শেয়ার করুন, আপনিও এই পৃথিবী দানের ফল লাভ পাবেন। শুধু আপনি ভগবানের রথযাত্রার মহিমা প্রচার করে বা অন্যকে বলে আপনি পৃথিবী দানের ফল লাভ পাচ্ছেন। যে ব্যক্তি রথের মধ্যে বিরাজিত জগন্নাথ দেবকে ভজনা করে বা তার সেবা করে, সেই ব্যক্তিকে ভগবান তার মনের সমস্ত অভিলাষগুলি পূরণ করে। যে ব্যক্তি তার নিজের সামর্থ্য অনুযায়ী, অনেকে থাকে না, সবাই তো বড় লোক নয়, তার সামর্থ্য অনুযায়ী তার সামর্থ্য অনুযায়ী শ্রীকৃষ্ণের রথকে সাজিয়ে রথের শোভা বৃদ্ধি করে, সেই ব্যক্তিকে সূর্য চন্দ্র যত গ্রহ আছে তারা নিত্য প্রতিদিন সেই ব্যক্তির মনোবাসনা পূর্ণ করে। যে ব্যক্তি পতাকা দিয়ে শ্রীকৃষ্ণের রথকে সাজিয়ে সৌন্দর্য বৃদ্ধি করে, সেই ব্যক্তি ছয় মন্বন্তর পর্যন্ত, কত মন্বন্তর? ছয় মন্বন্তর পর্যন্ত অতি সুন্দরী অতি উত্তমা নারীর সম্ভোগ করে। যে সমস্ত পুরুষরা সুন্দরী নারী ভোগ করতে চায়, আপনারা এই রথের দিন শ্রীকৃষ্ণের রথকে সাজিয়ে তার সৌন্দর্য বৃদ্ধি করুন এবং ছয় মন্বন্তর পর্যন্ত আপনি অতি সুন্দরী রমণী সম্ভোগ করতে পারবেন। যারা আনন্দের সঙ্গে উৎসাহের সঙ্গে শ্রীকৃষ্ণের রথের সঙ্গে হেঁটে শোভা বৃদ্ধি করে, হুম তারা প্রতি পদে পদে প্রয়াগ তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। আপনি প্রয়াগে গেলেন না, আপনার পয়সা নেই তীর্থস্থানে যাওয়ার, শুধু আপনি ভগবান জগন্নাথ দেবের রথের সঙ্গে হেঁটেই আপনি প্রয়াগ তীর্থের ফল লাভ পেলেন। হরিদ্বারে, প্রয়াগে, গঙ্গাসাগর সঙ্গমে, বারাণসী আদি তীর্থের স্নানে এবং দেবতাদের দর্শনে যে ফল লাভ হয়, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের রথের মধ্যে বিরাজিত অবস্থায় যে ব্যক্তি জয়ধ্বনি উচ্চারণ করে, সে ব্যক্তি এই সমস্ত ফল অনায়াসে পাবে। শুধু ভগবান জগন্নাথ দেবের যখন রথের মধ্যে আসবেন, তখন আপনি শুধু জয়ধ্বনি দেন, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। রথের মধ্যে বিরাজমান অবস্থায় ধরণীধর জগন্নাথ দেবকে যে ব্যক্তি ভক্তি ভরে পুষ্প দিয়ে পূজা করে, ভগবান জগন্নাথ দেব তার সমস্ত বাঞ্ছা পূর্ণ করে এবং অন্তিমে ভগবদ্ধাম লাভ করে সেই ব্যক্তি। ভগবান জগন্নাথ দেব রথের মধ্যে অবস্থান আছে, সেই অবস্থায় যদি কেউ তাকে পুজো করে, পুষ্প দিয়ে আরতি করে, হম পুজো করে, তাহলে সেই ব্যক্তি অন্তিমে ভগবদ্ধাম যাবে এবং তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। ব্রাহ্মণের সম্পদ হরণকারী, গো হত্যাকারী, ভ্রূণ হত্যাকারী, বেদের নিন্দাকারী, মহাপাপী, ব্রাহ্মণ হত্যাকারী, মদ্যপায়ী, গুরুদ্বারগামী, কলির সমস্ত কার্যে যুক্ত এবং সমস্ত প্রকার পাপে যুক্ত সেই ব্যক্তি যদি রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের সঙ্গে হাঁটেন, তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে সেই ব্যক্তি। মহাবিষ্ণু রথের মধ্যে আরোহণ করলে যারা জয়ধ্বনি বা পূজা করেন, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে হরিধামে ফিরে যায়। ধরুন আপনার বাড়ির সামনে রথ যাচ্ছে, তা আপনি যদি বাড়ি থেকে বেরিয়ে ভগবান জগন্নাথ দেবকে আরতি করেন, পুজো করেন, তাহলে আপনি অন্তিমে হরিধামে ফিরে যাবেন। তাহলে আপনারা শ্রবণ করলেন যে রথযাত্রার দিন কি কি করবেন। আমি ষোলোটা কাজের কথা বললাম, তার মধ্যে আপনি একটি কাজ করুন। দেখুন আপনার মনের মধ্যে যা যা কামনা বাসনা আছে সে তো ভগবান জানে, আমি তো জানি না। সেই কামনা বাসনার থেকেও বেশি কিছু পাচ্ছেন হ্যাঁ কি না বলুন, কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি মনে মনে যা কামনা বাসনা করি তার থেকেও বেশি কিছু আমরা পাচ্ছি। হুম তা আপনারা শুনলেন যে এই ষোলোটি কাজ, তা আপনার মনের ইচ্ছা যা আছে তার থেকেও আপনি বেশি পাবেন। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা যে কোনো একটি কাজ করুন, দেখুন অলৌকিক আপনারা ফল পাবেন। এই ভিডিওটির কমেন্ট বক্সের নিচে একটিবার হলেও জয় জগন্নাথ লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি এবং অন্যের কাছে এই রথযাত্রার মহিমা আপনি শেয়ার করুন বা প্রচার করুন, এতে আপনি পৃথিবী দানের ফল লাভ পাবেন। হুম এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে বৈষ্ণবের প্রণাম।